হ্যালো এভরিওয়ান, আপনাদের স্বাগত জানাচ্ছি। আমি নিলয়। আপনাদের দেখানোর জন্য এখন আমি চলে আসছি খাগড়াছড়ির মাটিরাঙ্গা উপজেলাতে। আর এই মাটিরাঙ্গা উপজেলাতে একটি ঝর্ণা আছে, সেই ঝর্ণাটির নাম হচ্ছে রিছাং ঝর্না। আজকে আপনাদেরকে ঘুরিয়ে দেখাবো এই রিসাং ঝর্ণাটি। চলুন তাহলে আপনাদেরকে ঘুরিয়ে দেখাই এই রিসাং ঝর্ণাটি। আপনারা সাথেই থাকুন, সঙ্গে থাকুন এবং দেখতে থাকুন আমার এই ভিডিওটি। আচ্ছা, রিছাং ঝর্না যাওয়ার মুখটাই আপনি দেখতে পাবেন রিছাং ঝর্না ক্যাফে। এই যে জেলা প্রশাসকের তত্ত্বাবধানে যে তৈরি করা হয়েছিল মনে হয়, এটার নাম হচ্ছে জলক কাব্য। আসুন আপনাদেরকে ঘুরিয়ে দেখাই এর উপরেরটি। জলক কাব্যের উপরে উঠে দেখলাম এখান থেকে দেখা যায় সুদূর দূরে রিছাং ঝর্না, সেখান থেকে পানি পড়তেছে আর সমসম শব্দ হচ্ছে, যা শুনলে খুবই ভালো লাগে। আর চারিদিকে সবুজ অরণ্যে ভরা গাছগাছালি, আর দূর দূরান্তে দেখা যাচ্ছে এই অঞ্চলে বসবাসরত আদিবাসীদের জুম। আসুন তাহলে আপনাদেরকে ঘুরিয়ে দেখাই, আপনারা সঙ্গেই থাকুন, দেখতে থাকুন। তাহলে আমরা এই পথ দিয়ে যাচ্ছি, সিঁড়ি দিয়ে নামতে হবে রিসাং ঝর্ণাতে যেতে হলে।
এই রিসাং শব্দটি ত্রিপুরা শব্দ থেকে এসেছে, আর এই অঞ্চলে বসবাসরত বেশিরভাগ আর ত্রিপুরা বলে এর নামটি হয়েছে রিসাং। এই ঝর্ণা থেকে পানি পড়া কিন্তু অনেক দূর থেকে শোনা যায়। চারিদিকে সবুজ অরণ্য, উঁচু উঁচু পাহাড়, আর সাইড কেটে সিঁড়ি স্থাপন করা হয়েছে, যা দিয়ে আমরা সহজেই সিঁড়ি বেয়ে নামতে পারছি। এই রিসাং ঝর্ণাতে আসবো আসবো বলে অনেকদিন কেটেই গেল, ফাইনালি আসলাম। আজকে আমারও দেখা হলো, আপনাদেরও দেখা হবে। আপনারা সাথেই থাকুন, দেখতে থাকুন। আসলে এই রিসাং ঝর্ণাতে শীতকালে প্রচুর পর্যটন আসে, টুরিস্টরা আসে। যেহেতু এখন বর্ষাকাল, বৃষ্টিপাত বেশি হয়, রাস্তাঘাট ভাঙ্গন হয়, বন্যা চলছে, এর জন্য হয়তো বা টুরিস্টরা নাই বললেই চলে। আসুন আপনাদের দেখাই রিসাং ঝর্ণাটি। এই রিসাং ঝর্ণাটি দেখার জন্য অনেক সিঁড়ি বেয়ে নামতে হবে, আবার সিঁড়ি বেয়ে উঠতেও হবে। এই যে দেখা যাচ্ছে রিসাং ঝর্ণা। প্রকৃতির নিয়মে ঝর্ণা থেকে পানি প্রতিনিয়ত পড়ছে, যা শব্দে আমাদের মনেও একটা আনন্দের ডাক এসে লাগছে। প্রতিদিন বৃষ্টি পড়ে বলেই এই সিঁড়িগুলো একেবারে পিচ্ছিল হয়ে আছে। তাই যে সকল পর্যটক বা ভ্রমণ পিপাসুরা আসবে, ওরা সাবধানে নামতে হবে, কেননা পা পিছলে পড়ে গেলে কিন্তু কোমর ভাঙার সম্ভাবনা থাকে।
ফাইনালি রিসাং ঝর্ণাতে চলে আসছি একেবারে। এটা হচ্ছে রিসাং ঝর্ণার ব্রিজ, লোহা দিয়ে তৈরি। এই যে আমি আছি এখন রিসাং ঝর্ণায়, আর এইখান থেকে উপর থেকে পানি পড়ে এখানে দ্রুত আকার চলে যাচ্ছে। খুবই পানিটা বেশি না, তবুও খুবই শক্তিশালী পানি। এই পাথরের খাদ হয়ে বেয়ে যাচ্ছে নিচে। আসুন আপনাদেরকে দেখাই। এইগুলা কিন্তু এভাবে বেয়ে যেতে হবে। ফাইনালি আমি রিসাং ঝর্ণায় আছি। রোদের উপর থেকে পানি পড়ছে, আর নিচে যেহেতু পাথর, তো সেহেতু শব্দটা সেই রকম শব্দ হচ্ছে। আর এখানে পানি বেয়ে আসছে, এখানে বাতাসও আসে প্রচুর। আর আপনাদেরকে এই পানির নিচে গিয়ে দেখাতে পারলাম না, কারণ আমার ইচ্ছে থাকা সত্ত্বেও, কারণ আমার কিন্তু অনেক ভয়, কারণ এখানে প্রতিনিয়ত বৃষ্টি হচ্ছে আর পানি পড়ছে, পা পিছলে যাওয়ার সম্ভাবনা থাকে। এর জন্যই আপনাদেরকে দেখাতে পারলাম না সেই ঝর্ণার পানিতে ভিজে। তবুও আপনাদেরকে দেখাতে চেষ্টা করলাম যথাসাধ্য। আপনাদের নিশ্চয়ই ভালো লাগবে, আপনারা সাথেই থাকুন, দেখতে থাকুন।
অনেক সিঁড়ি বেয়ে উঠে আসলাম রিছাং ঝর্না থেকে। আর এই ক্লান্ত সময়ে তৃষ্ণা পাওয়াই স্বাভাবিক। তাই এই ক্লান্ত সময়ের তৃষ্ণা মেটাতে এক বয়স্ক আদিবাসী মহিলার কাছ থেকে ক্রয় করে পান করলাম ঠান্ডা পানির লেবু শরবত। আহা, কি শান্তি! রিছাং ঝর্না থেকে বলছি। তাহলে আজ এই পর্যন্তই, আবারও দেখা হবে অন্য কোনো জানা অজানার pothe prantore। আপনারা যে যেখানেই থাকুন, ভালো থাকুন, সুস্থ থাকুন, এই কামনায় শেষ করছি। Tata, bye bye.